তো এদিকে যে বিকালের নাস্তা বানানোর জন্য চলে আসছি, এন অনেক রকমের সবজি, আবার এই যে মুরগি আছে, ইয়া ছোটো ছোটো করে কেটে রাখছে। তা চিকেন সবজি দিয়েই দুইটাই দিয়েই ইয়া করবো, চিকেন রোল বানাবো আজকে। এদিকে মশলা নিতে আছে, আর আপনাদের ভাইয়া এই যে লাইনে আছে। আমরা আচার বানাবেন?
না, এমনি খাওয়া পেলাম।
আর এদিক দিয়ে যে কাইটা করে রাখছে, আর এদিক দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি চুলা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা বিকাল থেকে শুরু করছি। তো আজকে অনেক রকমের সবজি আর এই যে মুরগি কেটে রাখছে ছোট ছোট করে। তো চিকেন সবজি দিয়ে আর এই যে চিকেন দিয়ে ইয়া করব, রোল বানাবো। আবার ডিমও আছে, এদিক দিয়ে আমি বসাই দিচ্ছি মশলাটা ইয়া করার জন্য। তো ছাব্বিশ সালের এই প্রথম ভিডিও আপনাদের মাঝে আমি দিচ্ছি। আমি এখনো ভিডিও দিই নাই ছাব্বিশ সাল আওয়ার পরে। আজকে কয় তারিখ ছাব্বিশ সালের? আর আপনাদের ভাইয়ার সাথে কথা বলতেছি, আজকে পাঁচ তারিখ হয়ে বলতেছে। তো আমি এগুলা এখন পুরো রান্না করে তারপরে রোলটা বানাবো। তো শীতের সবজি নিয়ে আসে ভাইয়া অনেক কি করে, তো সেই জন্য ভাবি বলতেছে সবজি আর চিকেন দিয়ে বানাও, ভালো লাগবো। তো সাথে ডিম আছে, ডিম দিব। এই যে ডিম কেটে রাখছে, ডিমও দিব। আর এদিকে যে আমরা কাটবে আনছে, কেউ খায় না শীতের জন্য, ফ্রিজে আরো রেখে দিছে, আপনি সিদ্ধ করে রেখে দিছে আচার বানানোর জন্য। তো এটা আপনার ভাইয়া যেদিন বাংলাদেশে আসবে ওদিন বানাবো। তো কবে আসে এখনো জানি না, আসলে অবশ্যই আচার বানাবো। শুনতো আমরা থাকবে না, সেই জন্য রেখে দিছি। আল্লাহ যেদিন বাংলাদেশে আনায় ওদিন বানাবো। মশলা তো এদিকে আমি সব মশলা দিয়ে দিব। একটা মোহ দিই, দাঁতটা শেষই কর। লবণ দিয়েছিলেন ভাবি?
না, তুমি তোমার পরিমাণ মতো সব কিছুই দাও।
আল্লাহ, দেখেন লবণটা পড়ে গেছে, লবণ পড়লে। তো দেখেন গ্যাস এখনো বাইরেইতেছে। গ্যাসের জন্য ভিডিও বানাইতে ভালো লাগে না।
তো দিনে তো গ্যাস থাকেই না, যাই অনেক এখন গ্যাস আসছে। কোথায় কোথায় এই সমস্যাটা অবশ্যই আমাকে বলবেন, ঠিক আছে? আমাদের মিরপুর অনেক গ্যাসের সমস্যা, আমি অনেক জায়গায় গ্যাসের সমস্যা শুনতেছি। আমার ছোট ননদের বাসায়, বড় ননদ ননদের বাসায় এই ঝামেলা সব জায়গা হইতাছে। রসুন দিয়ে সব করছে। বড় আপার বাসা তো গ্যাসই পায় না, তো বড় আপার বাসায় গ্যাস পায় না, বড় আপার বাসায় গ্যাসের লাইন ঠিক করছে, তো এখন পুরোপুরি গ্যাস পাবে। তার জন্য ব্যথা করতেছে। নূরবাবু কইতেছে নূরবাবুর সাইকেল গ্যারেজে না, তোর সাইকেল নাকি ঠান্ডায় মরে যাইতেছে। তো ওনার ভাবি কইতেছে কালকে তাজা করবো না না, বুঝছেন নূরবাবুর কথা আপনারা সবাই। নূরবাবু মাঝে মাঝে এমন কথা কয়। এই যে এখন যা একটু গ্যাস পাইছি, একটু পরে আর পাবো না।
পানি ফুটাইতেছি একটাতে।
একটু ঝাল দিই না,
না, কাঁচামরিচ কিন্তু অনেকগুলো দিছি।
কাঁচামরিচ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমি গরম পানি, এটা ধোয়া না,
হ্যাঁ, পরিষ্কার হয়েছে সব।
গরম পানি ব্যবহার করি।
গরম পানি কই থেকে গরম হয়েছে? ঠান্ডাই, সব ঠান্ডা।
ওই ঠান্ডাই পানি। তারপর উপরে ম্যাগি মশলা নিছি, ম্যাগি মশলা দিব। আর ওদিক দিয়ে আপনাদের ভাইয়া লাইনে আছে, কথা বলতেছে। সবজিটা পরে দিব, আগে মশলাটা কলা করে কষায় তারপরে।
এটার মধ্যে চিকেন দিয়া সবজি দিয়ে পরে বানায়।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ বাঁচালে আসো, যেদিন বাংলাদেশে আসবা যাবো দিনই বানায়, আগে বানায় রাখবো, সমস্যা নেই।
এত পারবো না।
তো প্রচুর ঠান্ডা, ঠান্ডার জন্য অবস্থা খুবই খারাপ। আমাদের ঢাকায় যে অবস্থা, তো গ্রামের সাইড তো আরো বেশি ঠান্ডা। যে ঠান্ডা পড়ে রাত্রে, আমার থায়ে পানি পড়ে। চিকেনটা ভালো করে আমি রান্না করে তারপরে সবজি দিব। হ্যাঁ
ফোন দিচ্ছি, অফিসে ফোন দিচ্ছি, দাঁড়াও।
আচ্ছা অফিসে, আচ্ছা আচ্ছা অফিসে ফোন দাও। আচ্ছা তো আপনাদের ভাইয়া লাইনের থেকে চলে গেছে, অফিসে ফোন দিতে হবে, তো কাজের ব্যাপারে মনে কথা বলবে, সেই জন্য রেখে দিছে। আর এদিক দিয়ে ভাবি দেখেন পায়ের মোজা, আর আমিও ভাবিটা দেখে দেখে আমিও মোজা পরছি।
আরে বাবা এত ঠান্ডা, ভাবি একা।
অনেক ঠান্ডা
তোমার শীতের দিন যদি শীতের পোশাক না পরে তাহলে কেমন হবে?
না প্রচুর। এই দেখেন শীতের জন্য এই যে দেখেন এই যে খাসপিটা বানাবো মাটির হাঁড়ি দিয়ে, সেই জন্য আজকে জানেন কচুক্ষেত গিয়া গুড় আনছি।
ঠান্ডায় পায়ের অবস্থা খারাপ।
গুড়টা দেখান না ভাবি। তো এই শীতের জন্য আসলে ভিডিও বানানো হচ্ছে না। আর ছাব্বিশ সালের ভিডিও আমি এই প্রথম দিলাম আজকে না, তো আমি ভিডিও বানাই নাই প্রচুর ঠান্ডার জন্য ভিডিও বানানো হচ্ছে না। আর গ্যাস থাকে না, তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। তো এই যে টেবিলে এখনও আব্বা আর মা খায় নাই, ওই সকালে এই দুপুরে কি জানি খাইছে, এরপর আর খাবার খায় না। এই যে দেখেন খুলেন, দেখছেন এই যে। তো সবসময় গুড় যশোর থেকে পাঠায়, ভাবি এখনো পাঠায় নাই। তো এবার গুড় কিনা খাওয়া হইতেছে। এই যে দেখেন গুড়ের একটা চাকাটা দেখেন না কত বড়, দেখছেন দুইটা গুড় কয় কেজি হবে অবশ্যই বলবেন। আর এই যে দেখেন কাপড় চোপড়ের অবস্থা, বারিন্দাতে কাপড় চোপড় রাখাই যায় না। আর ওদিক দিয়ে সুতা খুলতে দিছি আমাদের ঘরের কাজের অনুসারে। কি খাইতেছে আপনি? মুড়ি? সুতা খুলছেন সব?
নুরু ভাই নুরু ভাই বানাই দিছে।
এই সুতার জন্য এখনো দুইজন একজনও ভাত খায় নাই।
হুম
নূরে মুড়ি বানাই দিছে।
হুম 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 খাবি তো? হ্যাঁ।
না না মুড়ি খাবো না।
মুড়ির খুব ভালো খাইতে পারি।
তো এগুলো সব এখন গুছাবে। তো চলে আসলাম রান্নাঘরে আমি আবারও। এই যে চিকেনে পানি ছাড়ছে, তো এইভাবে ইয়া করলে ওরা সবজিটা খাওয়া হয়, এই চিকেনটা দেওয়ার জন্য সবজিটা খাওয়া হয়, নাহলে এইভাবে খায় না। তো এই যে আমার ছেলেটা, বাবা আসো, ঠান্ডার জন্য দেন। তো আমার নূরবাবু এবার ক্লাস ফোরে, সবাই দোয়া করবেন। তো ভর্তি হয়ে গেছে। এরই ভাবি আমি আপনার বলি সিদ্ধ করে আচারের মতন বানায় ফেলান, তেঁতুল দিয়ে ইয়ার সাথে ভাতের, গরম ভাতের সাথে ভালো লাগবো।
হুম, কেউ খাইতো না হুদাই শীতের মধ্যে।
তো নূরের বইও পেয়ে গেছে নূর, আর নূর ভর্তি হয়ে গেছে না বাবা?
আর কোনটা পড়ায় দেখা দিয়ে হেঁটে
এই যে পড়া শুরু করে দিচ্ছে, ক্লাস ফোরের পড়া তো অনেক। সবাই দোয়া করবেন নূরের জন্য, পড়া বুঝাই দিতে আছে। আমি শীতের জন্য এই যে গেঞ্জি পরছি, আবার এই শালও লইছি পাতলা। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো ইচ্ছা করে ভিডিও দেই নাই, আর হ্যাপি নিউ ইয়ারের ভিডিও তো আপনাদের মাঝে আমি দেই নাই ছাব্বিশ সালের। এগুলো আমাদের মুসলমানের করা ঠিক না, সেজন্য আমি কোনো ভিডিও বানাই নাই। তো বলি আজকের থেকে ভিডিও বানানো শুরু করব, আপনাদের মাঝে দিব। তো প্রতিদিন বলি, ক্যামেরা ধরার জন্য কোনো লোক পাই না। আমি যেন মুখে লং দাঁতের জন্য দিছি, দাঁত শিশি করে দেখা। তো আপনাদের ভাইয়া বলতেছে আমি যে সম বাংলাদেশে আসবো আল্লাহ বাঁচালে, ও সম পাতলা করে চিকেন দিয়ে রোল বানায় রাখবো। তো এমন সবসময় আমি করে রাখি, তো সেই জন্য বলতেছে। তো আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন। এখন যে রেখে দিছে, আমার সাথে কথা বলতেছে, আমি কথা বলতেছি, আপনাদের সাথে ভিডিও বানাইতেছি। তো আপনাদের ভাইয়া সাইট চলতেছে তো, তো অফিসে ফোন দিবে, সেই জন্য রেখে দিছে। কোনো কাজের জন্য হইলে অফিসে তাড়াতাড়ি ফোন দিতে হয়। তো আপনাদের একটা জিনিস দেখাই, আমার না রূপার জিনিস পরার অনেক ইচ্ছা হয়েছে, আমি দেখাইতেছি আপনাদের মাঝে। এই যে হাতে দুইটা রিং দেখছেন, আর রূপা এত দাম বাইরে গেছে বিশ্বাস করবেন না, প্রচুর দাম বাড়ছে। আমার এই আন্টিগুলো দেখে হ্যাঁ, নূরের ম্যাডামে পছন্দ করছে, তো বলছে আপা আমাকে এনে দিন, তো এনে দিব। তো রূপার দাম পাঁচ হাজার ছয় হাজার টাকা ভরি হয়ে যেতেছে এখন। তো তো ঠিক আছে, আমি পুরো কাজটি করি, তারপর আপনাদের মাঝে আবার আসতেছি। তো ওই যে চিকেনটা ভালো করে কষায়, তারপরে যে আমি সব সবজিগুলো দিয়ে দিছি, দেখেন গাজর, পাতাকপি দিয়ে, তারপর আপনার ইয়া পেঁয়াজের কালি, তো যে যেটা কোন পেঁয়াজের পাতা, পেঁয়াজের কালি, যে যে দেশে যেটা বলে, তো অবশ্যই বলবেন। এইভাবে বাচ্চাদের ইয়া করে শীতের সবজি তো এখন তো ভালো লাগবে। যে আমি এক হাতে ইয়ে করতেছি আর এক হাতে নূরবাবুর পড়া শুরু হয়ে গেছে গা। তো অল্প সময় ক্যামেরা ধরছিল।
চলে আসলাম আমি। তো দেখেন শীতের ভিতরে কোনো কম্বল উঠানো হয় না। তো নূরবাবুর প্যান্ট এই জায়গা কাজ করবো। আর এই যে দেখাই এখন, এই দেন কি অবস্থা থাই, একটু পরে তো যাওয়া যাবে না, অনেক বাতাস। এই যে দেখছেন প্রচুর, আজকে একটু বাতাসটা কম, কালকে প্রচুর বাতাস ছিল। তো এই কতক্ষণ পরে আমার এই থাই দিয়ে যে পানি পড়তে পড়তে থাইয়ের কমলা পায় দুই দিন আগে মুছছে, এই যে দেখছেন নাম লেখা যায়, এই অবস্থা। আর এদিক দিয়ে তো আরও বেশি, এই যে দিক দিয়ে দেখছেন, এই দেখেন দেখছেন এখন পানি। তো এই আমি আবার আপনাদের মাঝে ভিডিও দিতে পারতেছি না কদিন ধরে। আমি মাফলার, অনেকটি মাফলার বানায় গিফট করতেছি, এই যে মাফলার বানাইতেছি। তো কার কার মাফলার লাগবে অবশ্যই আমাকে বলবেন, দিতে চেষ্টা করব। তো অরিজিনাল করে ভালো সুতা দিয়ে আমি এই মাফলারগুলো বানাইতেছি। তো আমার পেজও ছাড়বো, তো কারা কারা চান অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো সবার ছাব্বিশ সালটা ভালো যাচ্ছে, দোয়া করি ছাব্বিশ সালটা যেন সবার জন্য ভালো হোক, এই দোয়া আমি করব। আমার জন্য আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, তো আমিও দোয়া করি আপনাদের জন্য ভালো যাক। তো আমি আজকে কয়েকদিন করতেছি ভিডিও দিব, তো মাফলারের যে মাফলার বানাইতেছি, মাফলারের নিশায় নিশায় আর বানানো হচ্ছে না। তো আরও কিছু বানাইছি আপনাদের কাছে দেখাই। আমার বোনের মেয়েকে দিয়েছিলাম বানাইয়া, ওর জন্যই বানাইছিলাম এই যে মাথার ব্যান্ড। তো ভাইয়ার মেয়ে আসছিল, ফারিয়া আমগো ছোটো মেয়ে, ওরে বানাই দিছিলাম মাথার যে ব্যান্ড ওগুলো। এই যে দেখেন ছোটো ছোটো বাচ্চা যে যে জায়গায় ক্লিপ লাগাই দিলে আবার এটা চাবি রিংয়ের মতন, এই যে চাবি রিংয়ের মতন। তা আমি আর বানাই নাই, অল্প বানাইছি। তো সেটা আপনাদের মাঝে দেখালাম, খুব ভালো লাগে আমার তো বানাইতে। তো এগুলার নিশা নিশা আর ভিডিও বানানোর কোনো ইয়া পাচ্ছি না। আর আমার কাছে অনেক রকমের শুইয়া এই যে ইয়া আছে দেখেন, কাটার দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে, এই যে মাফলার বানানো, এই যে এটাই হচ্ছে আপনার যে আমি ইয়া বানাই, এই শোলমুড়ানি বানাই এটা। আর এটা হচ্ছে যেমন, এটা হচ্ছে বড়টা, অনেকটা মোটা, সব সাইজের আমার কাছে এই যে কুশি কাটার ইয়া আছে, অনেক কিছু আমি তো বানাই, সেজন্য তো আপনাদের সাথে একদিন এই ভিডিও দিব।
তো এগুলোর ভিডিও দিব আপনাদের মাঝে একদিন, আমি সব মাফলারগুলো বানিয়ে তারপর আপনাদের সাথে ভিডিও দিব। তো যার যেটা পছন্দ অবশ্যই কমেন্টস বক্সে বলবেন কার কার মাফলার লাগবে এই ঠান্ডা। আর এইবারের মতন ঠান্ডা কখনো বাংলাদেশে পড়েনি, এবার প্রচুর ঠান্ডা পড়ছে। আগের মতন যেরকম আমরা ছোটোকালে ছিলাম, ওই ছোটোকালে যে ঠান্ডা পড়ছে ওই ঠান্ডার মতন এবার অনেক ঠান্ডা পড়ছে। তো দেশ কার কার জায়গায় কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই বলবেন। আর এবার তো বাতাস বেশি, কুয়াশা, তারপরে বাতাস, অনেক অবস্থা খুবই খারাপ। মনে করেন ওর কারণে গ্যাসটা জমে থাকে, তো গ্যাসটা পাওয়া যাচ্ছে না। তো বড়াপার বাসা তো এক পুরো লাইন গ্যাসের লাইন পায় না, ইয়া হয় না, গ্যাস পায় না। পরে আজকে লাইজার লাগাইছে ওদের বাসায়, নতুন সিস্টেম যে লাইজার ওগুলো লাগাইছে। তো এখন ফুল গ্যাস পাবে কালকের থেকে। তো এই যে আমার বাসা, আমার রুমে সারাদিন কম্বল তো ভাঁজ তো করিই না, কম্বলের ভিতরে ঢুকিয়ে থাকি সারাদিন। এই ঠান্ডার ভিতরে কোথায় ইয়া করবো বলেন। তো আসেন দেখি ওগুলা কি অবস্থা।
এত পানি,
লাড়া দেন।
অনেক পানি। এগুলো সিদ্ধ হোক, পানি আছে।
হ্যাঁ, পানি সিদ্ধ হবে, এইটারই এই সিদ্ধ দিয়ে ইয়ে হয়ে যাবে, আর পানি দেওয়া লাগবে না।
হুম।
এই থ্রি পিস আনি হ্যাঁ শোরুম থেকে। তো কালকে নূরবাবুকে স্কুলে দিয়ে গেছি। তো এর আগে আপাকে দুইটা, আপার দুইটা বানাইতে দিছি। তা আপা থ্রি পিস, আমার আপা থ্রি পিস বানাইতে পারে। তো এই যে কালকে এই দুইটা থ্রি পিস আনছি, দেখেন দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে ফুল জামাটা, এই যে এই যে পিছনের পাটটা, আর এই যে সামনের পাট এটা না, এটা মনে হয় পিছনের না, এটা পিছনের ভুল কইছে।
হুম।
আর এই যে হাতা, এই যে এটা হাতা পরবো, এটার ভিতরে লেস লাগাবো, গোলাপি লেস লাগালে ভালো লাগবো না।
হুম।
তো আর ওড়নাটা সবচেয়ে সুন্দর লাগে বেশি ওড়নাটা, এই যে দেখেন, এই যে ওড়নাটা আমি দুইটা দেখি আমার, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর লাগে। তো বলতেছি অনলাইনে থ্রি পিসের ব্যবসা করব, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিলে করব। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা কি কালার জানি বলে, কালারটা তো মনে নেই, জলপি কালার না, না জলপি কালার না, কালারটা আমার মনে নেই। এটা হচ্ছে আরেকটা থ্রি পিস, এই যে দুইটা থ্রি পিস আনছে, দেখছেন কালারটা কত সুন্দর। এই যে তো এটা সালোয়ার আছে, এটা কি কালার? কালারটা তো আমার মনে নেই, থাক যেই কালার হোক আপনারা আমার কমেন্ট বলবেন, কমেন্টসে বলে যাবেন এটা কি কালার। কালারটা মনে আসতেছে না আমার। এই যে ওড়নাটা, ঠিক আছে? তো এখন থেকে থ্রি পিস না বানাইলে তো সামনে ঈদ চলে আসতেছে, তো বরাবর দেখা যায় চাপ পড়ে যাবে। এই যে আজান পড়ে গেছে, আজানের পরে কথা বলি, সে কমেন্ট বক্সে বলবেন। তো এই কালারটা আমার মনে হয় জলপি জলপি কালার, আপনারা বলবেন এটা কী কালার, আমার কালারটা মনে হয় না, এখনও মনে হচ্ছে না। তো আমি এইগুলো রেখে দিতেছি, এখন বানাবো না, এগুলো পরে বানাবো। তো অনেক ড্রেস বানানো হয়েছে। আর এই যে আপনাদের সাথে দেখাই এই মাফলারটা, এই যে এটা ডবল পার্ট করে, ডবল পার্ট করে দুইটা করে যাচ্ছে না, যেমন এই চিকনটা যাবে ডবল পার্ট, আর এই যে এটাও যাবে ডবল পার্ট করে। এই যে ছেলেদের যে মাপ ওই মাপেই বানাইতেছি।
এটা ডিজাইনটা বেশি সুন্দর না? বিয়ের লেগে বানাবে দেখে সুন্দর করে বানাস।
এইটা ডিজাইনটা সুন্দর, এইটা আমার বিআইকে গিফট করব, তো সেই জন্য এই কালার বানাইতেছি।
আরে বুঝি,
তো সেই জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। তো আমার ফোন আসছে, তো এই থ্রি পিসগুলো রেখে দেই।
কাজে ব্যস্ত।
আমার ভাবি ওই ফাইলগুলি কই রাখছেন মাথার,
এই ভিতরেই, ভিতরে ভিতরে।
তো রেখে দিলাম। তো ভাবি মনে আমরা খাইতেছে এই ঠান্ডার ভিতরে এত আমরা খাওয়ার ইয়া। সবজিটা হয়ে গেছে, চিকেন তারপরে ডিম সব কিছু দিয়ে বানাইছে। তো এদিক দিয়ে ভাবি কাইটা ইয়া করতেছে, এই যে ছোট ছোট করে গোলা করতেছে, যেমন আমাকে রুটি বানাই দিব আর আমি তাড়াতাড়ি বানাই আর ফ্রিজে রেখে দেবো। আজকে আর এটি ভাজবো না, যেদিন ভাজবো এদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো বানাইতে থাকি। তো আমার অনেক চিকেন রোল সবজি রোলের ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে আসবেন আগের ভিডিওগুলো। এই যে দেখেন কত সুন্দর কালার আসছে। তো বাচ্চারা সবজি না খাইতে চাইলে এইভাবেই বাচ্চাদের জন্য একটা সিস্টেম, তা আমরা বড়রাও খাই।
ছোটদের নাম বড়দের কাম।
হ্যাঁ, তো এই যে আমি অনেকটি বানায় ফেলেছি এদিকে না, এগুলো গুঁড়ি দিয়ে ইয়ে করে রাখতেছে, ডিপে রেখে দিবে, শক্ত হলে বক্সে ভরবে। এই যে দেখেন ভাবি রুটি বানাই দিতেছে আর আমি করতেছি।
না ওইটা বানায় দাও, পরে এটা ডিপে রেখে দাও রোলটা।
কি আরেকটা দিবেন? তো এই যে গুঁড়ি দিয়ে ইয়া করে রাখছে, নাহলে লেগে যাবে।
আরেকটা আনতে সাইডে দিয়ে রেখে দাও।
তো এগুলো এখন ডিপে রেখে ডিপ করবে, শক্ত করলে বক্সে রাখলে আর লাগবে না। অনেক বাকি আছে, এই যে দেখেন অনেক বাকি আছে বানানো। তো আজকে আর ভাজবো না, যেদিন ভাজবো ওদিন আপনাদের সাথে দেখাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।